নার্সারিতে গেছিলাম, কিছু শীতের ফুলের চারা নিয়ে আসছি। বাজার গুছিয়ে দুপুরে রান্না বান্না করে নিতে হবে। সবাইকে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই সুস্থ আছে এবং ভালো আছে। এটা এক দুই সপ্তাহ আগের ভিডিও, আপনাদের সঙ্গে ব্যস্ততার কারণে শেয়ার করা হয়ে ওঠেনি। এখানে কিছু শীতের ফুল গাছের চারা নিয়ে আসছি, সেগুলো এখন লাগিয়ে ঘরে এসে দৈনন্দিন কাজ করে রান্নাবান্না করতে হবে। বাজার নিয়ে আসছে, অনেক বাজারগুলো গুছাতে হবে। প্রতি বছরই আমি শীতের সময় এই টবগুলোতে ফুল গাছ লাগাই। এই ফুল গাছগুলো যখন শেষ হয়ে যায় তখন আমি যত্ন করে নিচে এনে রেখে দিই ছাদ থেকে। আগের যে টবে মাটি ছিল সেটা নামিয়ে কিছু জৈব সার দিয়ে টবগুলো রেডি করে নিচ্ছি। আজকে অনেকটাই সময় চলে গেছে, অনেক কষ্ট হয়েছে, অনেকগুলো চারা লাগাইছি, পঁয়তাল্লিশটা ফুলের গাছ লাগাইছি। যাই হোক, মাটিগুলো রেডি করে টবে একটা একটা করে ফুল গাছের চারা লাগিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে নিচে এগুলো রেখে চলে আসলাম ছায়ার ভিতরে। এক দুই দিন নিচেই থাক রেস্টে, তারপরে ছাদে নিয়ে আসবো। ছাদে তো যেহেতু রোদ্দুর থাকে, এই কারণে আনলে হয়তো ছোট চারা মারা যেতে পারে, এই কারণে আমি নিচেই রেখে আসছি। দুই তিন দিন পরে এগুলো ছাদে তুলে ফেলবো। এই তো এখন ঘরে চলে আসছি, এসে ঘরের কাজগুলো করে নিলাম, সব রুমগুলো একটু ক্লিন করে নিলাম। বাজার থেকে কিছু ফল নিয়ে আসছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। টেবিলটা একটু মুছে পরিষ্কার করে এখন কিচেনে চলে আসলাম। কিচেনে এসে দেখি কি কি সবজি আনছে, সেগুলো একটু দেখলাম। এটা হচ্ছে সরিষা শাক। কে কে সরিষা শাক খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। শাকগুলো অনেকই টাটকা, একদম তরতাজা। একটা লাউ নিয়ে আসছে, লাউটাও মাশাআল্লাহ অনেক কচি।
লাউটাও সুন্দর আছে। অনেক দিনই লাউ খাওয়া হয় না, এই কারণে লাউ নিয়ে আসছে বাজার থেকে, কিছু মাংস নিয়ে আসছে কিনে। এখানে কয়েক কেজি মাংস কিনে নিয়ে আসছে, সেটা আমি এখন প্যাকেট প্যাকেট করে ফ্রিজে রেখে অন্য কাজে চলে যাব। রান্না বান্নাও করতে হবে। মোট কথা আজকের খুব ঝামেলার ভিতরে দিনটা যাচ্ছে, একটার পরে একটা কাজ। আমাদের বাসার পাশেই একটা গরু জবাই করছিল, সেখান থেকে সবাই মিলে মাংসটা নেওয়া। যাই হোক, যে যেরকম ভাগে পেয়েছে সে সেভাবে আনছে, ভাগ করা হয়েছে মাংসটা, সবাই মিলে একই সমান মাংস পেয়েছে। যাই হোক, অল্প খেলেও শান্তি, অল্প না যা যেহেতু আড়াই থেকে তিন কেজি হবে এরকম। আমি এখন এটা চার ভাগে ভাগ করে নিচ্ছি, নিয়ে প্যাকেটে করে রেখে দিব। এক একদিন প্যাকেট বাইর করে রান্না করে খেয়ে নিব। এই তো মাংসটা ভাগ করে নিলাম। এখন আমি মাংসটা প্যাকেটে রেখে ফ্রিজে রেখে দিব। আজকে দুপুরে রান্নার জন্য আমার সব প্রস্তুতি নেওয়া শেষ হয়ে গেছে। সব কাটা কুটা করে মশলাটাও বেটে নিচ্ছি, তারপরে মাংসগুলো নিয়ে আসছে। তাই ভাবছি আজকে আর মাংসটা রান্না করব না, এভাবে রেখে দিব। যেহেতু মুরগির মাংসের জন্য সব কিছু রেডি করছি, মাছও রান্না করব, এই কারণে আর আজকে মাংসটা রান্না করার হচ্ছে না। মাংসগুলো রেখে দিব, দিয়ে আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিব। এখন প্যাকেট করা শেষ, এখন ফ্রিজে এগুলো রেখে আমি আবার কিচেনে এসে রান্না বান্না শুরু করে দিব। এগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজটা খোলার আগে কত যে একটা ঝামেলা হয়, আমার কোনো কষ্ট হয় না, যেহেতু আমি সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করি। এই কারণে ফ্রিজের উপর সব কিছু রেখে গুছিয়ে রাখি, দেখতে অনেক ভালো লাগে। কিন্তু আপনাদের ভাইয়া অনেক ঝামেলা মনে করে, এইটা ওইটা আমাকে বলে যে এগুলো কেন রেখেছো, রাখার কেন দরকার, এগুলো এখানে না রাখলে নয়। কিন্তু এটা বারবার নামাতে সরাতে আমার একটুও কষ্ট মনে হয় না, যেহেতু আমার গুছিয়ে কাজ করতে, গুছিয়ে রাখতে, সব কিছু দেখতে আমার খুবই ভালো লাগে। কষ্ট হলেও আমি কষ্ট মনে করি না। এই যে অল্প একটু সময় যেহেতু কষ্ট হয়েছে, এখন দেখতে খুবই ভালো লাগবে। এই যে ফ্রিজের উপরে আমি এগুলো রেখে এভাবে গুছিয়ে রাখি, দেখতেও কত ভালো লাগছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই হচ্ছে সবজিগুলো, সবজিগুলো একটু দেখিয়ে নিলাম। এদিক দিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। বলেছিলাম যে মুরগির মাংস রান্না করব, মশলাটা করা হয়ে গেছে, এই কারণে আর গরুর মাংসটা রান্না করলাম না।
আজ ছোটো মাছ দিয়ে পালং শাক রান্না করব, সবুজ শাক ভাজি আর মুরগির মাংস রান্না করব। এই তো আমি পাটায় বেটে মশলাটা করে নিচ্ছিলাম এর আগে, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়ে ওঠেনি। এখন মশলাটা ভালো করে কষিয়ে আমি মাংসটা এখন দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি মাংসগুলো এর ভিতরে ছেড়ে দিব। তারপরে অনেক সময় ধরে কষিয়ে যখন তেল ভেসে উঠবে তখন একটু পানি দিব। পানি দিয়ে তারপরে আমি কিচেনের অন্য অন্য কাজগুলো গুছিয়ে নেব। রান্নার ফাঁকে ফাঁকে আমি প্রতিদিন এভাবে কাজগুলো গুছিয়ে নিই। এখন শীতের বেলা যেহেতু এক্সট্রা কাজ করতে গেলে একটু সময়ের সাথে হিমশিম খেয়ে যেতে হয়। আজ যেহেতু ফুল গাছ লাগাতে আমার অনেকটা সময় চলে গেছে, তারপরে আবার বাজার নিয়ে আসছে, বাজার গুছাতেও সময় চলে গেছে, এদিক সেদিক দিয়ে মোট কথা অনেকটাই সময় চলে গেছে, তাই তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছি। এদিক দিয়ে শুধু রান্না করলে তো হয় না, সংসারে তো আরও কতটা কাজ থাকে, সেগুলোও করা লাগে। আপনাদের সঙ্গে হয়তো অল্প কিছু হয়তো ক্যামেরাবন্দি করা হয়, সব কিছু তো আর শেয়ার করা হয় না। আপনারা যারা গৃহিণী সবাই সংসার করেন, আমাদের সবারই একই কাজ, সবাইকে এটা আর বলার কি আছে। সবাই আমরা কম বেশি সবাই বুঝি এবং সবাই এভাবেই কাজ করি। রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমি চুলার পাশটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন রান্নার পরে এভাবে পরিষ্কার করে চকচকা ঝকঝকা করে রেখে দিই। একটু কষ্ট হলেও নিজের কাছে ভালো লাগে, এটা না করলে ভালোই লাগে না। রান্না করতে তো বেশি সময় লাগে না, কিন্তু রান্নার আগে গুছানোটাই মেন, অনেকটা সময় লাগে। তারপরে আবার রান্না করা শেষ হলে আবার সব কিছু এলোমেলো হয়, সেটা আবার পরিষ্কার করে ধুয়ে জাগার জিনিস জায়গায় রাখা, সেটাও অনেকটা টাইম লেগে যায়। যাই হোক, এভাবেই আমরা প্রতিদিন কাজ গুছিয়ে করি সবাই কম বেশি। কিচেনটা ভালো করে পরিষ্কার করে এখন খাবারগুলো আমি টেবিলে দিয়ে দিব। এই তো কিচেনটা ভালো করে পরিষ্কার করে এদিক দিয়ে দুধটাও বসিয়ে দিচ্ছি, দুধটা হতে থাক। এখন আমি একে একে খাবারগুলো সব টেবিলে দিয়ে দিচ্ছি। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। বিকালের নাস্তা চটপটি তৈরি করছিলাম, সেটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।